এই তো সবাই দেখুন আমাদের ছাদের গাছে মাশাআল্লাহ কি সুন্দর কলার ছড়ি ধরছে, অনেক কলা হইছে। ইনশাল্লাহ পাকলে আবার দেখাবো। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এই গাছের কলাগুলি কিন্তু খুব মিষ্টি হয়। তারপরে এই তো দেখুন আমাদের ডালিম গাছেও কিন্তু অনেক সুন্দর ডালিম হয়েছে। এই তো পিছনে একটা বড় ডালিম, পাতার জন্য বোঝা যাচ্ছে না। তো ডালিমগুলি খুব মজা, অ্যাকচুয়ালি গাছের প্রচুর যত্ন নিতে হয়, এই জন্যই এত মজা হয় ফল। আর এই যে তার এটা হচ্ছে আমাদের ছবেদা গাছ, মাশাআল্লাহ অনেক ছবেদা। আমরা প্রতিদিনই টুকটাক নিয়ে ছবেদা খাই, কিন্তু পাকা হলেই। ছবেদার রিভিউ তো আমি আগেই দিছি। তো ছবেদা খুবই মজা হয় আর মাশাআল্লাহ অনেক ছবেদা ধরে আমাদের ছবেদা গাছে। এই তো। আর এই হচ্ছে আমাদের কোয়েল পাখি, পাখির প্রচুর ডিম হয়, ভিতরে আরও আছে, কবুতরও আছে। তো আমরা হচ্ছে আমাদের পালা পাখির ডিম খাই সব সময়। আরও অনেক পাখি আছে এগুলি অন্যদিকে। আর এই কাঠগোলাপ গাছটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে গিফট করছিল, বাট সমস্যা হয়েছে আমার বারান্দায় খুব পোকা হয়, সো বেবির জন্য আমি এটা সরাই ফেলছি। তো এখন এটা ছাদে মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই মানে কাঠবেলির গন্ধ কিন্তু অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আমাদের ড্রাগন গাছ। সো এখানে হচ্ছে ড্রাগন অনেকগুলি ধরছিল ড্রাগনের সিজনে, আমরা খুবই মজা করে খাইছি। মানে গাছ ভরা ড্রাগন ছিল, ওই যে উপরে এখনো কলি আবার হইতেছে নতুন করে। তো ড্রাগন আমরা সবসময় খাই, আমরা ম্যাক্সিমাম ফল আর ভেজিটেবল এখান থেকেই খাই। আর এই তো এটা হচ্ছে আমাদের আম গাছের মুকুল হয়েছে, এখনো আম আসে নাই, ইনশাল্লাহ হোপসুন চলে আসবে। আর এটা হচ্ছে আমাদের জলপাই গাছ। এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জলপাই হয়েছে। এই জলপাই অবশ্য এখনো খাওয়া হয় নাই, কিন্তু আমরা নিয়ে খাবো ইনশাল্লাহ, ডালে দিয়ে খাবো, কারণ ডালে দিয়ে জলপাই কিন্তু খুব মজা হয়। এই তো। আর এটি হচ্ছে আমাদের পেঁপে গাছ। পেঁপে গাছে দেখেন মাশাআল্লাহ কতগুলো পেঁপে আসছে। ইনশাল্লাহ এগুলি বড় হলে আবারও নিয়ে খাবো। পেঁপে ভাজি আর পেঁপে রান্না খুবই মজা হয়। তো এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে, একটা পেঁপের ফুলও দেখা যাচ্ছে। আর এই তো এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় নয়নতারা ফুল, কত সুন্দর আমার দিকে তাকিয়ে আছে মনে হচ্ছে একদম। আর এটা হচ্ছে আমাদের তেঁতুল গাছ। এখানে হচ্ছে অনেকগুলি মিষ্টি তেঁতুল ধরছিল, বাট আমি আসতে পারি নাই, সেজন্য ছবি বা ভিডিও করা হয়নি। আমরা অলরেডি নিয়ে খেয়ে ফেলছি, বাট তেঁতুল কিন্তু খুবই মিষ্টি এই গাছের তেঁতুল, মানে এটা বিশ্বাস করার মতো না, খুবই মজা এখানের তেঁতুলগুলি, মন চায় সব খেয়ে ফেলি একবারে।
এই তো, এই হচ্ছে আমাদের রুফটপ গার্ডেন। সো আর অনেক গাছ আছে, অনেক টাইপের শাক আছে, এগুলির ভিডিও নিতে পারতেছি না, বাট সময় নেই, আমার বেবি কান্না করছে, এখনই আমার নিচে চলে যেতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।